গুনাহ খাতা যা কইরাছি মাফ কইরা দাও তুমি গো আল্লাহ। কত রঙের অপরাধী আমি, কথা বলেন না ঠিক কিনা? কোরআনে শুই না মাবুদ গো তুমি অন্তর জামি, তুমি ছাড়া কে আর আছে এই জগতে দামি গো আল্লাহ। কত রঙের অপরাধী আমি, কথা বলেন না ঠিক কিনা? বাবারা পায়রা, জীবনের গুনার দিকে তাকাইলে শুধু গুনার গুনাহ দেখতে পাই। গুনাহ নিয়া কবরে গেলে আযাবের শেষ নাই, কষ্টের শেষ নাই। কিন্তু গুনাহ যদি মাফ করাতে চান তাহলে আল্লাহর জিকির করলে আমার আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবে, কলব জিন্দা হয়ে যাবে, কলবের ময়লা দূর হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে সেই জিকির করা দরকার আছে না নাই? তাহলে আসুন সমস্ত কৃপণতা তুচ্ছ করে গুনাহ মাফের আশায় উচ্চ আওয়াজের সময় জিকিরে মশগুল হয়ে যায়। আল্লাহ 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 আল্লাহ, জুড়ে একসাথে আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে, আজকের মাহফিল কবুল করো রে, আমার দয়াল নবীর খাতিরে। আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ আল্লাহ। নবী বিনে দরদি কেউ নাই, আইরো মুমিন ভাই। নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে হব দাসী, আল কোরআনে তাহার ঘোষণা। হাইরে মুমিন ভাই নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আমি মরলে আমায় দেখা যাইও ও প্রাণের মুর্শিদ, আমি মরলে আমায় দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আমি মরলে আমায় দেখা যাইও ও প্রাণের মুর্শিদ, আমি মরলে আমায় দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। গোলাপের জল নাচি টাইও রে মুর্শিদ, গোলাপের জল নাচি টাইও রে মুর্শিদ, চরণ ধুলি দিও ও প্রাণের মুর্শিদ, আমি মরলে আমায় দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার বলতে আমার আমি, আমার তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ সবই বুঝা লইও ও মুর্শিদ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। কাদাহু যত কাঁদব তত, কাদাহু তোমার ইচ্ছা মতো রে। মাশাআল্লাহ, আল্লাহ। কাদাহু যত কাঁদব তত, কাদাও তোমার ইচ্ছা মতো রে, হাসি মুখে আমায় কুলে লইও রে বাজান, হাসি মুখে আমায় কুলে লইও ও প্রাণের কালাম সারে, আমি মরলে আমায় দেখা যাইও মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, আমি মরলে আমায় দেখা যাইও ও কালাম সাহারিয়ে, আমি মরলে আমায় দেখা যাইও মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। গোলাপের জল নাচি টাইও রে বাজান, গোলাপের জল, গোলাপের জল নাচি টাইও রে মুর্শিদ চরণ দুলি দিও ও প্রাণের মুর্শিদ, আমি মরলে আমায় দেখা যাইও মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদের পিরিতের আগুন লাগছে আমার কলি যাই গো, লাগছে আমার কলি যায়, পড়তে পড়তে সায়াং রাম, আর তো পুরার বাকি নাই মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল রে তোর প্রেম জালা আমার অন্তর পইরা কালা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এ তো ভালোবাসা কালাম সারে দয়াল কেমনে বইলা রইলি আগাই রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। এ তো ভালোবাসা মুর্শিদ তুমি কেমনে বইলা রইলি আগাই রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি গোপনে কইরা পিরিতি এখন বাসি নয়ন জলে দয়াল রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। মুর্শিদের তোর প্রেম জালা আমার অন্তর পুইরা কালা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দা কলবে যেন পাই, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বস কলি বইলা যায়। কথা বলে না ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে আমার জীবন বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে আমার জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য আর হামেশা গাই, সব ক্ষমতার প্রতিপাদ্য আর হামেশা গাই, ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। সব বলেন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। আজকে ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন নবীনগর বাতুরিয়া উত্তরপাড়া মদিনার প্রেম ছাত্র যুব সংঘের উদ্যোগে ও কবরবাসী রুহের মাগফিরাত কামনার্থে সপ্তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমার ডান পাশে বসা উস্তাদুল উলামা বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল বাসির সাহেব, অধ্যক্ষ মেহারি মহিলা মাদ্রাসা, আল্লাহ পাক যেন হুজুরের হায়াতে ইলমে খেদমতে আরো ফুরন্ত বরকত দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। আজকে যিনি সভাপতি হিসেবে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার অত্যন্ত মহব্বতের শ্রদ্ধেয় ভাই, আপনাদের ঐতিহ্যবাহী বাতুরিয়া কালামশাহ দরবার শরীফের সম্মানিত বর্তমান গদ্দিনিশীন পীরজাদা মাজিদুল ইসলাম সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এছাড়াও প্রধান অতিথি হাজী মোহাম্মদ সালেহ আহমদ সাহেব, প্রধান মেহমান জনাব মোহাম্মদ আবুল কাসেম মেম্বার সাহেব, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শাহিন আলম সাহেব, বিশেষ মেহমান জনাব মোহাম্মদ সুমন মিয়া সাহেব সহ অসংখ্য আপনাদের জ্ঞানী গুণী গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিশেষ করে আমার পরপরই যিনি আপনাদের সামনে নুরানি মানে তাকরির পেশ করবেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মুজাহিদ আহলে সুন্নাত, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা সগীর আহমদ সুন্নি আল কাদরি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি, সবাই আল্লাহুম্মা আমিন। আমার পূর্বে যিনি অত্যন্ত চমৎকার আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা মুফতি ইয়ামিন হোসেন সিরাজি সাহেব, খতিব বাতুরিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। এছাড়া অনেক উলামা আহলে সুন্নাত রয়েছেন, বিশেষ করে আজকে মাহফিলের যিনি প্রধান বক্তা আমাদের হবিগঞ্জের গৌরব, সুন্নিয়ত তন্ত্র প্রহরী, নবযুগের উদীয়মান তেজস্বী বক্তা হযরত মাওলানা কারি মিজানুর রহমান আজিজ সাহেব, আল্লাহ পাক যেন হুজুরের হায়াতে ইলমি খেদমতে আরো অফুরন্ত বরকত দান করেন, সবাই আল্লাহুম্মা আমিন। এছাড়াও আমার সামনে ডানে বামে বসা অত্র এলাকার মুরব্বী নেজাম যুবক ভাইয়েরা, বাড়িতে ঘরেতে অবস্থানরত আমার পর্দানিশীন আবেদা সালেহা শ্রদ্ধেয়া মা বোনেরা, আপনাদের সবার প্রতি আমি আবারও সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক আমাদেরকে এই পৃথিবীর নানান কাজ থেকে বিরত রেখে আল্লাহর এই জান্নাতের বাগানে আসার মতো বসার মতো যেই মহান মুনিব মওলা তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? যারা বেজার হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, সবাই অ্যালার্ট, কেয়ারফুল আছে, মাশাআল্লাহ, মারহাবা। তাহলে আমরা যারা এই মাহফিলে এসেছি সবাই খুশি, ঠিক কিনা বলেন না? আমরা একটু দুই হাত তুলে আল্লাহকে দেখাই, আমরা সবাই খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাই মারহাবা। তাহলে আমরা আসুন দারাজ কণ্ঠে উচ্চ আওয়াজে হৃদয়ের গহীন থেকে আমরা আল্লাহ পাকের শুকরিয়া তান পাঠ করি, আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ সালাম ওই নবীজির নুরানি কদম মোবারকে, যেই নবীজির উসিলায় আমার আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করেছেন, যেই নবীজির উম্মত হওয়ার জন্য আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবী রাসূলগণ আল্লাহর দরবারে দরখাস্ত করেছেন, আফসোস করেছেন, আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে, রাসূল না বানিয়ে, কিতাব না দিয়ে, নবুয়ত না দিয়ে যদি আখির জামানার উম্মত হিসেবে পাঠাতেন, আমরা নবী হয়ে রাসূল হয়ে কিতাব পেয়ে নবুয়ত পেয়ে যে খুশি হয়েছি, তার চেয়ে বেশি খুশি হতাম নবী না হয়ে রাসূল না হয়ে যদি আখির জামানার উম্মত হতে পারতাম। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীজির উম্মত হওয়া এটা কি খামখেয়ালি না ভাগ্যের বিষয়? ভাগ্যের বিষয়। কিসের বিষয়? ভাগ্যের বিষয়। সেজন্য আমরা কোন নবীর উম্মত হতে পেরেছি জানেন? যেই নবীজিকে আমার আল্লাহ পাক এমন ভালোবাসেন, এমন সম্মান দান করেছেন, যেই নবীর সম্পর্কে আমার আল্লাহ পাক বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, বলেন না সুবহানাল্লাহ। আমার আশেপাশে আমার ডানে বামে আলেম ওলামা বসে আছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার আল্লাহ পাক বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। বন্ধু গো, বন্ধু গো, আপনার জিকির, আপনার প্রশংসা, আপনার স্মরণ আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি, বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, বন্ধু কেমন বুলন্দ করে দিয়েছি জানোনি? কারণ হচ্ছে আমি আল্লাহ পাকের জিকির এক সময় বন্ধ হয়ে যাবে, আপনি হাবিবের জিকির চালু থাকবে, বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও দয়াল আল্লাহ, এটা কেমন কথা? আপনি তো স্রষ্টা, আমি তো সৃষ্টি, আপনি তো রাব্বুল আলামিন, আমি তো রাহমাতাল লিল আলামিন, আপনি তো আল্লাহ, আমি তো নবী। ও দয়াল আল্লাহ, আপনার জিকির বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার জিকির আবার কিভাবে চালু থাকবে? আমার আল্লাহ পাক ডাক দেন, বন্ধু গো, যখন কিয়ামত হয়ে যাবে, যখন আসমান থাকবে না, জমিন থাকবে না, লৌহ থাকবে না, কলম থাকবে না, মানুষ থাকবে না, জিন থাকবে না, ফেরেশতা থাকবে না, আরশ কুরসি কোনো কিছু যখন থাকবে না নবী গো, সবকিছু যখন ধ্বংস হয়ে যাবে, যখন কিয়ামত হয়ে যাবে, আজরাইল থাকবে না, মিকাইল থাকবে না, ইসরাফিল থাকবে না, জিব্রাইল থাকবে না, আমি আল্লাহ পাকের প্রশংসা করার মতো, জিকির করার মতো কোনো মাখলুক যখন থাকবে না নবী গো, সকল মাখলুক যখন ধ্বংস হয়ে যাবে, তখন শুধু আমি আল্লাহ পাক থাকবো, আমি আল্লাহ ধ্বংস হব না নবী গো। সকল মাখলুক যখন ধ্বংস হয়ে যাবে, আমার জিকির তখন কেউ করতে পারবে না, কারণ হচ্ছে আমি ছাড়া সবকিছু ধ্বংস হয়ে যাবে। সেই মুহূর্তে আপনার প্রেমে, আপনার মহব্বতে আমি আল্লাহ আপনার জিকির করব, বলেন না সুবহান।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কেমন নবীজি, সকল কিছু ধ্বংস হয়ে যাবে কিন্তু আমার নবীর জিকির চালু থাকবে। বলেন না সুবহানাল্লাহ। কিবা এলেম আছে আমার, কিবা জ্ঞান আছে নবী গো, কিবা প্রশংসা করব জানা নাহি আছে। কথা বলেন না ঠিক কিনা বলেন? কি ইলম আছে আমার, আমি নবীর প্রশংসা কি আপনাদের সামনে আলোচনা করব, যেই প্রশংসা আমার আল্লাহ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তোমারই প্রশংসার কথা বলেছেন কোরআনে নবী গো, তোমারই প্রশংসার কথা বলেছেন কোরআনে। কথা বলেন না ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মাইদুল ইসলাম সাহেবের আগমন। মাশাআল্লাহ, মারহাবা। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আজকে মাহফিলের সম্মানিত সহসভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যার দরবার শরীফে বাতুরিয়া কালাম শাহ দরবার শরীফে আমি গুনাহগার প্রত্যেকটা বছর আসি। ভাইজান আমাকে দাওয়াত দেন বা মহব্বতের খাতিরে বলেন, আমি আসি ওনার দরবারে। আপনাদের বাতুরিয়া, আমি আপনাদের আবার শাহলম ফকির রহমতুল্লাহির দরবারে এসেছি, তারপর আপনাদের নাইবিরা দরবার শরীফে এসেছি একবার, আবার আপনাদের এলাকার মধ্যে বিভিন্ন জায়গায় মাহফিল করে থাকি। আমি প্রথম আপনাদের এলাকার মধ্যে ঢুকেছি আপনাদের এই গ্রামের কৃতি সন্তান পীরজাদা মাইদুল ইসলাম সাহেবের দরবার, যেটা বাতুরিয়া কালাম শাহ দরবার শরীফ। আমার আল্লাহ পাক যেন আমাদের পীরজাদা মাইদুল ইসলাম সাহেবের আরো খেদমতের মধ্যে অফুরন্ত বরকত দান করে, সবাই আল্লাহুম্মা আমিন। সম্বন্ধে পেরাজেন যে কথা বলছিলাম সে কথা হচ্ছে আমার নবীর শানের কথা কি বলবো, আপনারা সবাই উচ্চ আওয়াজে বলবেন, নামাজ যে পড়ি নামাজ কার? জুড়ে বলতে হবে নামাজ কার? নামাজ পড়া দরকার আছে না নাই? জুড়ে বলেন, নামাজ পড়া দরকার আছে না নাই? নামাজ পড়তে হবে। হুজুর বসা আছেন, আল্লাহ রসুলের হাদিস হচ্ছে যে আপনার শরীয়ত, আমরা অনেক সময় তরিকত বলি, মারিফত বলি, হাকিকত বলি, যারা আমাদেরকে দেখতে পারে না, বাতিল আকীদা যাদেরকে আমরা বলি, তারা বলে যারা মারিফত করে তারা নামাজ পড়ে না, বলে না নাউজুবিল্লাহ। কিন্তু আবার কিছু বন্ড আছে যারা মারিফত করে নামাজের দাঁড়দাঁড়ি নাই, এরকম আছে না নাই? এদেরকে আমরা বন্ড বলি। এরা কি ভণ্ড? এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। কারণ হচ্ছে আমার নবীজি বলেছেন শরীয়ত হচ্ছে আপনার কি? শরীয়ত হচ্ছে গাছ। শরীয়ত হচ্ছে কি? জোরে বলেন, শরীয়ত হচ্ছে কি? গাছ। তরিকত হচ্ছে গাছের ডাল। বলেন না সুবহানাল্লাহ।
তরিকত হচ্ছে কি? গাছের ডাল, আর মারিফত হচ্ছে গাছের পাতা, বলেন না সুবহানাল্লাহ। আর হাকিকত হচ্ছে গাছের ফল, বলেন না সুবহানাল্লাহ। এখন কথা হচ্ছে, আপনি ফল যদি খেতে চান, যদি ডাল পেতে চান, পাতা পেতে চান, গাছ তো থাকতে হবে। গাছ ছাড়া কি ফল হয়? গাছ ছাড়া কি পাতা হয়? গাছ ছাড়া কি আপনার ডাল হয়? গাছ ছাড়া ফল হওয়া যায় না। আগে গাছ লাগবে। গাছই হচ্ছে শরীয়ত। গাছ কি? শরীয়ত। শরীয়ত মানে নামাজ, শরীয়ত মানে ওযু, শরীয়ত মানে পাক পবিত্র। যার মধ্যে শরীয়ত নাই, সে যদি বলে আমার মধ্যে তরিকত আছে, মারিফত আছে, আমি আজকের মাহফিল থেকে বললাম, তারা ভণ্ড ভণ্ড। কথা বলেন না ঠিক কিনা বলেন? আচ্ছা, আমার নবীজি বলেছেন তরিকত পেতে হলে শরীয়ত মানতে হবে। কারণ হচ্ছে গাছ ছাড়া ফল হয় না, গাছ ছাড়া পাতা হয় না, গাছ ছাড়া আপনার ডাল হয় না। যে ব্যক্তি শরীয়ত মানে না, খুদার কসম করে বলছি, সে তরিকত মারিফত হাকিকত নামে ভণ্ডামি করে। কথা বলেন না ঠিক কিনা বলেন? সেজন্য শরীয়ত নামাজ, নামাজ মেনে নামাজ পড়ে যে ব্যক্তি বলবে আমি তরিকত মানি, তাহলে বলতে হবে ওই ব্যক্তি সত্যিকারের তরিকত পালন করে। কথা বলেন না ঠিক কিনা বলেন? আপনারা কি রাগ করছেন? রাগ করছেন আপনারা? রাগ করবেন না। এগুলা হচ্ছে আত্মসমালোচনা। আত্মসমালোচনা বুঝেন? মানে আমাদের মধ্যে কিছু আপনার এদিকে ওদিকে আছে, কিন্তু এগুলা ক্লিয়ার করতে হবে, না হলে মানুষগুলো আমাদেরকে ভুল বুঝবে। আমি যে কথা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা সুবি আহমদ আল কাদরি সাহেবের আগমন। চলে মারহাবা, আরো জোর বলেন না মারহাবা। হুজুর কিবলা, হুজুর হযরত মাওলানা সুবি আহমদ আল কাদরি সাহেব চলে এসেছেন। আমি আপনাদের সামনে আর বেশি সময় আলোচনা করব না, হুজুর চলে এসেছেন, আমি আলোচনা আর করব না। তবে একটি কথা বলতে চাই যে নামাজ পড়তে হবে। আপনারা সবাই বলেন নামাজ কার? আমি যে কথা বলছিলাম সে কথা বলে আমি বিদায় নিচ্ছি। নামাজ হচ্ছে আল্লাহর, কিন্তু ওই নামাজের মধ্যে কাউকে সালাম দেওয়া যায়নি। যদি বলেন সালাম দেওয়া যায়? সালাম দিলে সালামের জবাব নেওয়া যায়। নামাজ হচ্ছে আমার আল্লাহর, কিন্তু নামাজে দাঁড়াইলে সালাম দেওয়া যায় না, সালামের জবাব দেওয়া যায় না। যদি নামাজে তাকিয়া দাদাকে সালাম দেন, বাবাকে সালাম দেন, উস্তাদকে সালাম দেন, পীর মুর্শিদকে সালাম দেন, সালাম নামাজ কি থাকবে না ভাঙবে? জীবন নামাজ কি থাকবে না ভাঙবে? কিন্তু আমার আল্লাহ পাক আমার নবীকে কত ভালোবাসেন রে। ও আমার বাথুরিয়ার বাইরা, ও আমার বাথুরিয়ার বাবারা, আমরা নবী নবী কেন করে জানেননি? আমার আল্লাহ পাক আমার নবীকে কত ভালোবাসেন। নামাজের মধ্যে বাবাকে সালাম দেওয়া যায় না, উস্তাদকে সালাম দেওয়া যায় না, প্রিয় মুর্শিদকে সালাম দেওয়া যায় না, কিন্তু নামাজের মধ্যে আমার নবীকে সালাম না দিলে আপনার কোন মুত্তাকি নামাজের নামাজ হবে?
আহা, কারণ হচ্ছে নামাজের মধ্যে তাশাহুদ পড়া হচ্ছে ওয়াজিব, ওয়াজিব তরিক করলে নামাজ বাদ। কথা বলেন না ঠিক কিনা বলেন না? নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। সবাই নবীকে সালাম না দিলে, জোরে বলেন না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই হয় না। নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেওয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো বাই। নামাজ পড়ার আগে নবী লাগবে, কথা বলেন না ঠিক কিনা? নামাজ হচ্ছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আপনাকে খারাপ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। নামাজ হচ্ছে আসরাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি। নামাজ হচ্ছে আসরাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আমার আল্লাহর সাথে মেরাজ। কিন্তু ওই নামাজ মেরাজ হবে, ওই মেরাজ জান্নাত পাবে যেই নামাজের মধ্যে আমার নবী আছে। যেই নামাজের মধ্যে নবী নাই ওই নামাজ পড়ে মেরাজ হবে না, জান্নাত তো যেতে পারবে না। কথা বলেন না ঠিক কিনা? ওই নামাজ পড়া আল্লাহ পাবেন না, নবী পাইবেন না, জান্নাত পাবেন না। কথা বলেন না ঠিক কিনা বলেন না? কিন্তু নামাজে খারাপ মানুষকে ভালো করে, কথা বলেন না ঠিক কিনা বলেন না? নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে, আরে যেই নামাজে নবী নাই রে সেই নামাজ তো হবে না রে, যেই নামাজে রে সেই নামাজ তো হবে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। কথা বলেন না ঠিক কিনা? সম্বন্ধে পেরাজ হুজুর চলে এসেছেন। আমি আপনাদের সামনে যা আলোচনা করেছি আপনারা সবাই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক আজকের মাহফিল কবুল করেন।